Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো শুরু করে দিয়েছি আরেকটা নতুন ভিডিও। তো এখন বিকেলবেলা, বিকেল তো হয়েই গেছে, সন্ধ্যা প্রায় আর একটু পরেই হয়ে যাবে। তো আমি ভাবছি একটু বাজারের দিকে যাব। এখন আমরা চা বিস্কুট খেয়েছি, সোনা বাবাকে একটু দুধও খাইয়ে দিয়েছি, আর ওদেরকে রেখে যাব, আমি একাই যাব। গতকালকে আমি একটা জামা প্যান্ট এনেছিলাম সানার জন্য, মানে দুটো গেঞ্জি জামা, দুটো গেঞ্জি আর দুটো প্যান্ট কেনাকাটা করছিলাম। তো তো ওদের জন্য যে জামা প্যান্টটা এনেছি, সে জামাটা না ছোট হয়ে গেছে, এখন ভাবছি একটু রিটার্ন করে দেবো। তো তার জন্য যাওয়া হবে বাজারে, আমাদের দত্তপুলিয়া বাজারেতেই যাব। তো চলো যাওয়া যাক, আর সোনা বাবাকে নেবো না, ওকে রেখে যাবো। তো আমি এখন চা বিস্কুট খেয়েছি, হাতের মধ্যে দুধ টুধগুলো সব লেগে আছে, ওকে খাইয়েছি তো ওই জন্য। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে নিই, তারপর আবার আসছি।
রেডি হয়েছি পুরোপুরি। এই যে শাড়ি পরে নিয়েছি আমি, অরেঞ্জ কালারের এই শাড়িটা পরেছি। আর অনেকদিন পরে একটু আংটি পরলাম আজকে এই হাতে। তো চলো যাই একটু জামাটা চেঞ্জ করতে, আর কটা ফল টল কিনতে যাবো। চলো যাওয়া যাক। তুলেছি টোটোতে,
টোটো থেকে নেমে পড়েছি আর চলে এসেছি একটা ব্লাউজের দোকানে। আমার একটা ব্লাউজ নেওয়ার আছে, তো ম্যাচিং করে একটা ব্লাউজ নিতে হবে, তো আমি সঙ্গে করে ব্লাউজটাও নিয়ে এসেছি, কিন্তু আমি কোথাও পাচ্ছি না। তো চলো দেখা যাক কি করি। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা ব্লাউজ পছন্দ হলো, মানে ম্যাচিং হলো, তো আর একটা পাওয়া গেল না। তো কি করা যাবে বলো, আর একদিন আসতে হবে মনে হচ্ছে।
তো আমি এখন যাব জামা কাপড় পাল্টাতে শ্রীগুরুতে, শ্রীগুরুতে যাব। চলো যাওয়া যাক।
চলে এসেছি এই যে শ্রীগুরু, আমরা এই দোকান থেকে কেনাকাটা করে থাকি, মানে দত্তপুলিয়া বাজারে ভালো বড় দোকানটা। তো এই দোকানে গেলে সব রকমের আইটেম থাকে আর খুব সুন্দর সুন্দর জিনিস দেখলেই পছন্দ হয়ে যায়। তো এই দোকানেই চলে এসেছি, এই দোকান থেকে জামাটা পাল্টে নেব। তো দেখতে দেখতে অনেক কিছুই পছন্দ হয়ে যায়, কিন্তু কী করব, সবসময় তো সব কিছু নেওয়া যায় না বলো। অনেক কিছু মোটামুটি কেনাকাটা করে ফেলেছি। তারপরে আম নিতে চলে এসেছি। আম দেখে মনে হলো যে কটা আম নিয়ে যাই, বাড়িতে দু দু তিনটে আছে, তো ভাবলাম এসছি যখন বাজারে আর কটা নিয়ে যাই। তো আমের দাম এখনও মোটামুটি ভালোই আছে, কমেনি, সত্তর টাকা আশি টাকা করে দাম, পঞ্চাশ টাকা। তো আমার ল্যাংড়া আমটা খুব ভালো লাগে, ওই জন্য নিয়ে নিলাম। তারপর চলে এসেছি ফুচকার দোকানে। তো ফুচকা ভাইটা দেখেই বলছে, দিদি কি পার্সেল দেবো না এখানে খাবে? আমি বললাম না, আমি দই ফুচকা নেবো, আমি বাড়ি নিয়ে যাব। তো তাড়াতাড়ি করে প্যাকিং করে দিয়ে দাও।
তো দু চারজন ফুচকা খাচ্ছিল, তো ওদেরটা দেওয়া হয়ে গেলে আমারটা রেডি করছে। তো এখানে খেতে গেলে অনেক লেট হয়ে যাবে, তো নবনীতা বলছিল যে আমার জন্য নিয়ে আসবে বাড়িতে, ওই জন্য ওর জন্য নিয়ে যাচ্ছি। তো আমরা সবাই মিলেই খাবো আর কি। তো চলো, ও প্যাকিং করে দিচ্ছে আমাদের জন্য। আমার আবার জল ফুচকাটা ভালো লাগে কিন্তু দই ফুচকার থেকে, জানো তো।
তো ফ্রেন্ডস চলে এসেছি বাড়ি, বাজার টাজার সব করে নিয়ে আসলাম এই মাত্র।
চলো।
একটু লেট হয়ে গেছে, ওর জামাটা পাল্টাতে, দোকানেও ভিড় ছিল তো ওই জন্য। তারপরে একটু সবজি টবজি বাজার করলাম। তো চলো কী কী বাজার করছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, আর যে কারণে গেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। চলো শাড়িটা চেঞ্জ করে নিই, শাড়ির পিনটা খুলে দিয়েছি আসার সাথে সাথেই, মানে এত গরম লাগছে। এখন শাড়ি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর বসে তোমাদের সাথে কথা বলবো। তো চলো ততক্ষণ আবার আসছি। তো বাজার থেকে চলে এসেছি, কী কী এনেছি তোমাদেরকে একটু দেখাই, কারণ এত তাড়াহুড়ো করে গেছি বিকেলবেলায় শাড়ি পরে গেলে প্রচণ্ড গরম লাগে। তো তবুও গেলাম, শাড়ি পরেই গেলাম, সুতির শাড়ি পরে গেছিলাম অবশ্য। তো একটু হাত পা দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো দেখাই কী কী এনেছি আজকে বাজার থেকে। এই কেনাকাটা করতে এত যে এনেছি পুঁই শাক, এই পুঁই শাক কটা পনেরো টাকা নিয়েছে, দেখেছো।
এই
আর এনেছি লঙ্কা, একশো গ্রাম লঙ্কা এনেছি, ছোট ছোট লঙ্কা, কিন্তু বললো ঝাল হবে, তো বললাম একশো গ্রাম দাও, তো ওই জন্য এই লঙ্কা নিয়ে এসেছি। আর কটা আম এনেছি, এই যে ল্যাংড়া আম,
তা ম্যাঙ্গো বলবা, ম্যাঙ্গো।
এই ও ম্যাঙ্গো বলতে হয়, আচ্ছা এগুলো ম্যাঙ্গো এনেছি। এটা হচ্ছে আম্রপালি বললো, এটা নিয়েছে পঞ্চাশ টাকা করে, আর এটা সত্তর টাকা করে নিয়েছে।
তা ম্যাঙ্গো বলতাম।
এই কটা আম নিয়েছি, আম ঘরে দুটো আছে।
আমরা ম্যাঙ্গো।
আচ্ছা ম্যাঙ্গো বলেছি, ম্যাঙ্গো ম্যাঙ্গো এনেছি। আর এনেছি একটা প্লাস্টিকের ঝাড়ু। ঝাড়ু কিনতে গেলাম, তো দোকানদার বললো এই বৌদি এইগুলো নিয়ে যান, এগুলো খুব ভালো হবে। ব্লাউজ এনেছি, এই যে বত্রিশ সাইজ ব্লাউজ হলে কি হবে, আমার অনেকটাই মারতে হবে।
এটা বস।
শাড়ির সঙ্গে একটা ব্লাউজ দরকার ছিল, তো এই ব্লাউজটা এনেছি। তো এই যে ওকে সরা, এই যে এই জামাটা এনেছি সানার জন্য। এই জামাটা ছোট হয়ে গেছিলো, আগে একটা কালার এনেছিলাম সেটা ছোট হয়ে গেছিলো বলে এটা চেঞ্জ করে এনেছি। এই জামাটা এক সাইজ বড় এনেছি, ওইটা আর এই একটা। এগুলো হচ্ছে উপরের টপ, কেন বাড়ি বসে বেশি টপই পরে, তো রথযাত্রার জন্য কিনে দিলাম, বাড়ি বসে পরতে পারবে। আর প্যান্ট এনেছি, এই যে এই একটা প্যান্ট এনেছি আর এই একটা, দুটো দুই কালার, মানে ফুল না, হাফ, হাফের থেকে একটু লং। আর একটা এনেছি আমার জন্য ওড়না, আমার ওড়নাগুলো একটু নষ্ট হয়ে গেছে তো চুড়িদারের সাথে পরা টরাও যাবে কোথাও গেলে টেলে।
ও আর এনেছি দুটো পেন সানার জন্য। সানা বলেছিল আমার জন্য দুটো পেন নিয়ে আসবে, তো পেন এনেছি। তো আর একটা ব্লাউজ আনতে গেছিলাম, তো ব্লাউজের কালার পেলাম না, এই কালারের ব্লাউজ তো আর হলো না, আর একদিন যেতে হবে। আর আমাদের খাবার এনেছি ফুচকা, আমাদের খাবার এনেছি এই যে দই ফুচকা এনেছি, কেউ দিয়ে দিয়েছে। আর একটা মুখ মোছার জন্য টিস্যু পেপার দিয়েছে। আর এখানে যে আমাদের এখানে আতাতলা, আতাতলা নাকি বলে কালীতলা, এই যে আমাদের ফুচকা। টানা। এটা হচ্ছে দই ফুচকা এনেছি। তো ফ্রেন্ডস চলো, আমার ভিডিও ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও তোমরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবার দেখাবে নতুন ব্লগে, তো চলো ততক্ষণ টাটা, বাই বাই।
কামড়
হুম হুম।
দিয়ে সবার। আমাদের।